Dream School চ্যানেলে সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের আলোচনার বিষয় ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের পঁয়ত্রিশ পৃষ্ঠা, শব্দ বা বাক্যকে যুক্ত করে যেসব শব্দ সেগুলোকে যোজক বলে, যেমন এবং, ও, আর, অথবা, তবু, সুতরাং, কারণ, তবে ইত্যাদি। আজকে আমরা এই এই ছকটির সমাধান এবং এই ছকটির সমাধান নিয়ে আলোচনা করব। পাঠ থেকে যোজক খুঁজি। চিঠিবিলি ছড়া ও সুখী মানুষ নাটক থেকে যোজক শব্দ খুঁজে বের করে তার একটি তালিকা তৈরি করো। চলো তোমাদেরকে এই অংশের সমাধানটি দেখিয়ে দিই। চিঠিবিলি থেকে পাওয়া যোজক শব্দ শুধুমাত্র আর, সুখী মানুষ থেকে পাওয়া যোজক শব্দ ও, এবং, যত, তত, এগুলো সুখী মানুষ থেকে পাওয়া যোজক শব্দ। এরপরে আছে অনুচ্ছেদ লিখে যোজক খুঁজি। কোনো একটি বিষয় নিয়ে একশো শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লেখো। লেখা হয়ে গেলে যোজক শব্দগুলোর নিচে দাগ দাও। চলো আমরা এই কাজটি দেখে আসি। অনুচ্ছেদ লিখে যোজক খুঁজি। রিয়া এবং তার বন্ধু মিনা সকালে বাগানে হাঁটতে বের হলো। এখানে এবং শব্দটি যোজক শব্দ, কারণ দুটি শব্দকে যুক্ত করছে। আকাশ ছিল নীল, পাখিরা গান গাইছিল এবং চারিদিকে, এখানে এবং শব্দটি যোজক শব্দ, চারিদিকে ফুল ফুটেছিল। তারা বাগানে প্রায় সব ফুলের নাম জানে, কিন্তু এখানে কিন্তু শব্দটি যোজক, কিছু নতুন ফুলও দেখতে পেল। মিনা বলল, এই ফুলগুলো দেখতে খুব সুন্দর, কিন্তু এখানে কিন্তু শব্দটি আবার যোজক, আমি তাদের নাম জানি না। রিয়া উত্তর দিল, আমরা কি তাদের ছবি তুলব? এবং এখানে এবংটি যোজক শব্দ, পরে খুঁজে দেখব। মিনা বলল, হ্যাঁ অবশ্যই। তারা ছবি তুলল এবং এখানে এবং যোজক, খুব মজা করলো। হাঁটা শেষে তারা একসঙ্গে একটি রেস্তোরাঁয় গেল, কারণ এখানে কারণ শব্দটিও যোজক, তারা সকালের নাস্তা সেখানেই করবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। আগামী পর্বে আমরা নমুনা আট নিয়ে আলোচনা করব। আশা করছি তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। আজকের লেসনটি নিয়ে যদি তোমাদের কোনো প্রশ্ন, পরামর্শ বা মন্তব্য থাকে, তবে আমাদের ভিডিওর কমেন্টে লিখে জানাতে পারো।